দিন আমার সামনে হাউজে কাউসারে উপস্থিত হবে। এরপর তাদেরকে হাউজ থেকে পৃথক করে দেয়া হবে। তখন আমি বলবো, হে রাব, এরা আমার উম্মত। তখন তাকে বলা হবে, আপনার পরে এরা ধর্মে নতুন সংযোজনের মাধ্যমে কী সব কীর্তি করেছে এ ব্যাপারে নিশ্চয়ই আপনার জানা নেই। নিশ্চয়ই এরা দিন থেকে পেছনের দিকে ফিরে গিয়েছিল। বুখারী ছয় হাজার।